এখানে সাকিবিয়ানরা আছে, সাকিবিয়ানরা।
100%। ভাই কি বলেন, 100%। যেই লোক টিকিট কেটে, মানে টাকা খরচ করে, গাড়ি টাকা খরচ করে টিকিট কেটে, আর যে কোনো সিনেমা হলে, মধুমিতা ব্যতীত আপনারা যে কোনো প্রেক্ষাগৃহে এই সিনেমা হলে সিনেমাটা দেখবেন, আপনাদের পয়সা 100% উসুল হবে। আর because Shakib Khan মানেই পয়সা উসুল, এটা বরাবরই আমরা দেখে আসছি, আর এটা হতেই থাকে।
এই যে শাকিব খানের সিনেমা তো অনেক সময় হচ্ছে আটকাই দেওয়া হচ্ছে, বা এই যে জটিলতা সেন্সরে, এই বিষয়টা আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আরে ভাই, আমরা তো কুড়ি দিয়ে সেন্সর নিয়ে আসছি, আপনারা দেখেন না সেন্সর বোর্ড সাকিবিয়ানরা ঘেরাও করছে। কেন ঘেরাও করছে? তারা সেন্সর বোর্ড এই মুভিটাকে এবার ঈদে আসতে দিতে চায় না। তো সেক্ষেত্রে আমরা সকল সাকিবিয়ানরা আমাদের প্রতিবাদের মুখে সেন্সর বোর্ড এটাকে সেন্সর দেওয়ার দিয়েছে আর কি। তো 16 সেকেন্ডের একটা সামান্য ওইটা মানে না করলেও না, তারপরও করছে, তারপরও সেন্সর বোর্ডের কাছে আমরা তাদেরকে ধন্যবাদ দিই। আর এটা নিয়েও একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। তো যাই হোক, সকল বিতর্কের ঊর্ধ্বে আমরা আনকাট সেন্সরই পেয়েছি।
এখানে কোনো সিন্ডিকেট দেখছেন কিনা, বা অন্যান্য সিনেমা হলে আসার কারণে বা শাকিব খানকে পিছিয়ে রাখার কোনো চক্র দেখছেন কিনা, একটু বলেন।
100% এখানে অল টাইম সিন্ডিকেট কাজ করে। যত সাকিবিয়ান আছেন যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা সজাগ থাকবেন। কারণ হচ্ছে সিন্ডিকেট এখনো পর্যন্ত এখানেও সিন্ডিকেট ঘুরতে আছে, যে যাতে সিনেমা হলে লোকজন না আসতে পারে, সিনেমাটা ভালো মতো ভালো পরিবেশে না দেখতে পারে। কিন্তু আমরা সাকিবিয়ানরা মাঠে ছিলাম, আছি, থাকবো।
ভাই, বরবাদ নিয়ে কতটা আশাবাদী ভাই?
বরবাদ নিয়ে 99ও না, 100% আশাবাদী। বরবাদ বাংলাদেশ তো কথা, আমাদের যে প্রযোজক শেরিন আক্তার সুমি আপু কিন্তু বলেছে যে বরবাদ কিন্তু বৈদেশিকভাবে তারাও নিতে আগ্রহ প্রকাশ করছে। তো কিছু জটিলতার কারণে এটাকে বিদেশে এখন দিতে পারে না, তবে অচিরেই এটা গ্লোবালি মুক্তি পাবে। আর বরবাদ নিয়ে 100% আশাবাদী।
আপনারা কি ঘুমাচ্ছেন নাকি বরবাদ দেখতে?
আমরা ঘুমাবো কেন? আমরা উচ্ছ্বসিত, কি বলে এটা, আমরা একদম উচ্ছ্বসিত।
আপনাদেরকে দেখে মনে হচ্ছে না।
কেন মনে হচ্ছে না ভাই? কেন? আমরা এই যে সাকিবিয়ান আরো সবাই আসতেছে, আরো সবাই আসতেছে, সবাই অলরেডি 12টা বাজে আমাদের একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, প্রোগ্রাম হবে, আপনারাও সাথে দেখবেন। তবে বরবাদময় হয়ে থাকবে। ওই মেগাস্টার আছে, শাকিব খান আছে, বরবাদ আছে, কোথায় আছে? মধুমিতা আছে। সারাদিন কি চলবে? বরবাদ। ওই চিল্লু মালদে বরবাদ।
শাকিব খানের আরেকটা সিনেমা আছে, ওটাও কি দেখবেন?
সাকিবিয়ানদের মানে আরেকটা যে মুভি আছে অন্তরাত্মা, আমরা চেয়েছিলাম যে ওই মুভিটা আসলে পরবর্তীতে আসুক। তারপর ওই মুভির যে প্রযোজক সোহানি আপু, উনি অত্যন্ত ভদ্র এবং মার্জিত একজন মানুষ, ওনার ওই ছবির প্রতি আমাদের শুভকামনা। আমরা সারাদিন বরবাদময় হয়ে থাকবো। বরবাদের পরে অন্তরাত্মা নিয়েও আমাদের প্ল্যানিং আছে, আমরা অন্তরাত্মাও দেখবো। এরপরে আমাদের আর কোনো প্ল্যানিং নেই। আর এবার আমরা দুইটাই সিনেমা, বরবাদ, অন্তরাত্মা।
এই যে অন্তরাত্মাটা যদি পরে আসতো তাহলে আপনাদের কাছে কেমন লাগতো?
ওই যে আমরা, আপনারা তো জানেন শাকিব খানের সিনেমা নিয়ে আমরা সেলিব্রেশন করি, আমাদের একটা পাগলামি থাকে, মাতামাতি থাকে, সে জায়গা থেকে অন্তরাত্মা হুট করে চলে আসছে, আমরা ওইটা নিয়ে কোনো প্রচারণাই করতে পারি না, because আমরা সবসময় বরবাদ নিয়েছিলাম। তো যেহেতু শাকিব খান, মানে শাকিব খান যেখানে থাকবে ওইখানেই সাকিবিয়ান থাকবে।
এই যে মানে Borbad এর তো একই নায়িকা, এর আগে হচ্ছে উনি ছিল প্রিয়তমা, এখনো সেই আছে, অন্য কাউকে নিলে ভালো হতো।
না না না, অন্য কলা গাছ নিয়ে খাড়া করো, শাকিব খান থাকবে ওইটাই আমরা দেখবো। কি শাকিব খানকে দেখি আমরা অন্য কাউকে দেখি না।
ইধিকা পালকে কিভাবে দেখেন?
হ্যাঁ, ইধিকা পাল অত্যন্ত ভালো অভিনেত্রী, সুঅভিনেত্রী, তার প্রতি শুভকামনা। তিনি বাংলাদেশে মেগাস্টারের সাথে দ্বিতীয় সিনেমা করেছে, তার ভবিষ্যৎ উজ্জ্বল, মানে তার নজর পড়েছে, শাকিব খানের নজর পড়েছে ইধিকা পালের উপরে, এটাই তার জন্য বেস্ট, মানে লাকি পয়েন্ট।
এই যে আপনারা হচ্ছে এক সপ্তাহ যাবত এরও বেশি দিন থেকে হচ্ছে মানে ঢাকা অবস্থান করে হচ্ছে ঈদে হচ্ছে শাকিব খানের সিনেমা দেখেন, আপনাদের মানে ব্যয়বহুল বা হচ্ছে কষ্টসাধ্য কি আজও হয় কি একটু জানতে চাই।
না, আমাদের মেগাস্টারকে ঘিরে আমাদের কখনোই কষ্ট হয় না। তার কারণ হচ্ছে আমরা তাকে তো ভালোবাসি, তো ভালোবাসার জায়গা থেকে হ্যাঁ আমাদের সময় নষ্ট হইতেছে, অনেকে অনেক কথা বলতেছে, এরা সারাদিন আমাদের কিন্তু কাজ আছে ভাই, আমরা কাজও করি, কাজের পাশাপাশি মেগাস্টারকে নিয়ে আমরা থাকি, তার কারণ হচ্ছে আমরা তাকে ভালোবাসি। এখন আপনি যাকে ভালোবাসবেন তাকে নিয়ে তো আপনার একটু টেনশন থাকবেই, তা আমরা তাকে ভালোবাসি, তাকে নিয়ে আমাদের সারাদিন প্ল্যানিং থাকে, এই কর্মব্যস্ততার ফাঁকে আমরা তাকে নিয়ে থাকি, এটাই আমাদের কথা। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বন্ধুরা, এখানে সাকিবিয়ানদের
গানে সাড়া ফেলতে পারে নাই, দর্শক হিসেবে কেমন?
সাক্ষাৎকার নিচ্ছে।
Borbad ের প্রতিটা গানই সাড়া ফেলেছে, শুধু সাড়া ফেলে নেয় কাউয়াদের কাছে। কি যারা কাউয়া, যারা শাকিব খানকে পছন্দ করে না, তারা বলে Borbad এর এটা হিট হয় না, ওইটা হিট হয় না, এর ভিতরে
চলে আসে।
এরকম কাউয়া আছে।
ভাই ভাই কি অবস্থা?
ভালো আছেন? আসেন, আপনার সাথে একটু কথা বলি। ওই পোস্টারটার সাথে। কি নাম আপনার? আচ্ছা, আপনাদের এই বরবাদ মুভি নিয়ে শাকিব খানের, আপনি তো একজন শাকিব ফ্যান, তাই না? কিরকম?
ক্রেজি ফ্যান, ক্রেজি ফ্যান বলতে পারেন।
হ্যাঁ, কেজি ফ্যান। তো কিরকম আশাবাদী আপনি?
আশাবাদী বলতে ভাই, আপনারা দেখেছিলেন আমরা সেন্সর বোর্ডে কতটা কষ্ট করেছিলাম এই বরবাদ মুভি রিলিজ আটকে দেওয়ার কি পরিমাণে চক্রান্ত চলেছিল। আমরা সাকিবিয়ানরা এক হয়ে সেই চক্রান্ত রুখে দিয়েছি এবং আমরা বরবাদ মুভিকে আনকাট রিলিজ দিতে বাধ্য করেছি। যারা ওখানে সেন্সর বোর্ডের দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। যাই হোক, দিন শেষে আমরা সাকিবিয়ানরা সফল হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উন্মাদনা। বরবাদ মুভির ফার্স্ট শো কিন্তু অলরেডি হাউসফুলের পথে এবং পরের শো দেখার জন্য অলরেডি কত দর্শক ভিড় করছে। এটাই আমাদের সার্থকতা।
আচ্ছা, এখনো অনেকে দেখতে পেলাম ইউটিউব ফেসবুকে দেখতে পেলাম কিছু অপপ্রচার চালাচ্ছে কিছু কিছু মানুষ আপনাদের শাকিব খান বা বরবাদ মুভির বিপক্ষে, এদেরকে কি বলবেন?
অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমাদের মেগা স্টার যেভাবে সবসময় চুপচাপ থাকে সেটা জবাব উনি সিনেমা হলে দেয়। সেম আমরাও যারা সাকিবিয়ান আছি, এই যে অপপ্রচারকারী যারা আছে তাদের বিরুদ্ধে আমরা নীরব প্রতিবাদ করব। আমরা এর জবাবটা দিব সিনেমা হলে প্রত্যেকটা শো হাউসফুল করার মাধ্যমে।
তাই আপনাদের কি মনে হয় যে তুফানের রেকর্ড ভাঙতে পারবে?
100% তুফানের রেকর্ড 100% ভেঙে গুঁড়িয়ে দিবে। আপনারা অলরেডি দেখেছেন জেস্টা সিনেপ্লেক্সে আগামী 2-3 দিনের কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, ওয়েবসাইট হ্যাং করছে, মানে মানুষ এত পরিমাণে ওখানে টিকিট কাটার জন্য আগে আগে অ্যাপ্লাই করছে যে ওয়েবসাইট কিন্তু হ্যাং করছে। গতকাল রাতে কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাই একটা স্ট্যাটাস দিয়েছে, আমাদের বরবাদ মুভির যে ডিরেক্টর, তিনি বলেছেন যে আগামী 2 দিনের টিকিট সোল্ড আউট। এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে বরবাদের ক্রেজ কি পরিমাণে হতে পারে। এটা ইতিপূর্বে যত সিনেমা আছে সব কিছু রেকর্ডকে ভেঙে গুঁড়ে চুরমার করে দিবে।
আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি ট্যাটু।
জি সাকিবিয়ান, এই যে আমি সাকিবিয়ান, আমি চুলটাও কাট দিয়েছি বরবাদ লুকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি তার পাগল ফ্যান, পাগল ভক্ত বলতে পারেন। সেন্সর বোর্ডের দিনে আমি কিন্তু ওখানে ছিলাম। কাজী হায়াত সাহেব যখন গাড়ি নিয়ে বের হচ্ছিল, আমাদের কিছু সাকিবিয়ান ভাইরা একটু মানে বাকবিতণ্ড একটু চলছিল, সেও অ্যাগ্রেসিভ ছিল, তো আমি কিন্তু সেখানে এগিয়ে গিয়েছিলাম। আমার ভিডিওটা কিন্তু সব থেকে বেশি ভাইরাল হয়েছে। আমি যে বলেছিলাম স্যার আপনার গাড়িতে হালকা করে টাচ লেগেছে, আমি সবার হয়ে আপনাকে সরি বলছি, তখন কিন্তু উনি আমার সাথে কথা বলেছে এবং লাস্ট আমি বলেছি স্যার আপনি শুধু বলেন যে আমাদের বরবাদ আনকাট সেন্সর দিয়েছেন কিনা। উনি কিন্তু যে বলেছে কথাটা আনকাট পাস, সেটা কিন্তু উনি আমার ক্যামেরার দিকে ফোকাস করে বলেছে।
আচ্ছা, আপনি শাকিব খানকে প্রচন্ড ভালোবাসেন, তাই শাকিব খান যে সিনেমায় যে ট্যাটুগুলো দেখলাম পাসওয়ার্ডের, সেই ট্যাটু লাগাইছেন।
পাসওয়ার্ড সিনেমার।
আর যেহেতু কাজী হায়াত এবং কাজী মারুফের কথা আনলেন আপনি, কাজী মারুফ লাইভ ফেসবুক লাইভে আইসা যে আমেরিকা থেকে যে কিছু কথা বলছে সাকিবিয়ানদের আপনাদেরকে উদ্দেশ্য করে, উনি ওনার বাবা বললো যে আমাদেরও লোক আছে, আমার মারুফেরও লোক আছে, তো আপনারা কি ওনারে প্রশ্ন করছেন যে আপনাদের যদি এত লোক থাকে তাহলে আপনারা সিনেমা বানান না কেন?
না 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 ভাই, আসলে এরকম ওখানে কোনো কিছু হয়নি। কাজী হায়াত স্যার একটু বয়স্ক মানুষ, উনি ওখানে যেটা করেছে উনি ঠিক আছে, উনি করেছে। আমরাও যেটা করেছি আমরা তার কাছে সরি বলেছি, লাস্টে আমরা হাত মিলেছি। আজকে ঈদের দিন আমরা চাচ্ছি না এগুলো নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক। আর কাজী মারুফ ভাইয়ের সাথে আমাদের মেগাস্টারের অনেক ভালো সম্পর্ক, তো যেটা হয়েছে সেটা অতীত মনে করে আমরা ভুলে যেতে চাই। আমরা এখন বরবাদ নিয়ে বিজি থাকতে চাই, বরবাদ নিয়ে কোশ্চেন করেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন
হ্যাঁ, কোশ্চেন করতে পারেন, বরবাদ সিনেমা নিয়ে, বরবাদ মুভি নিয়ে কোশ্চেন করতে পারেন।
করেন, কোশ্চেন করেন আপনারা কেউ।
এই নিলয় কর, আমি মুখ বন্ধ আছে। এই নিলয়।
আচ্ছা, শাকিব খানের আপনাদের
আচ্ছা ভাইয়া, আমরা দেখতে পাই যে শাকিব খানের নতুন নতুন, যেমন নতুন নতুন সিনেমা করতে আসে, আপনারা সাকিবিয়ানরা নতুন ভাবে সেই ছবিগুলোকে বরণ করে নেন। তুফানেও আমরা দেখেছি। বরবাদে আপনারা কি কি আয়োজন করেছেন বা কি কি আয়োজন করেন?
বরবাদে আমাদের আয়োজন ভাইয়া একটু পরে এই যে কাট আউট পোস্টারটা উন্মোচন হবে, এটা হবে, আর তারপর আমাদের কেক কাটা হবে। আমরা চিন্তা করেছিলাম একটা র্যালি করবো, কিন্তু আপনারা এখন জানেন যে বাংলাদেশের পরিস্থিতি একটু মানে বেশি একটা ভালো না, এই কারণে হয়তো আমাদের সাকিবিয়ানদের পক্ষে যারা মানে সাকিবিয়ানদের যে টিম আছে তাদের পক্ষ থেকে হয়তো র্যালিটা ক্যান্সেল করা হয়েছে। এই তারপর আমরা একসাথে আমাদের সাকিবিয়ান টিম যারা আছে আমরা একসাথে মুভি দেখব।
এক্ষেত্রে আপনাদের যে পছন্দের নায়ক, স্বপ্নের নায়ক, তার সাথে বসে সিনেমা দেখার
এটা গত বছর হয়েছিল, তুফান মুভি একসাথে দেখা হয়েছিল। এখন এইবার এটা দেখা হবে কিনা এখানে মনে হয় একটু পরে প্রযোজক এবং মেহেদী হাসান হৃদয় ভাই আসার কথা আছে, কিন্তু এই সিদ্ধান্তগুলো পরবর্তীতে নেওয়া হবে।
যে
কোথায় আসবে? এখানে আসবে?
শুনেছি আসার কথা আছে,
এত কাঠখড় পোড়ানোর পরে যেখানে আনকাট সেন্সরের জন্য আপনারা আন্দোলন করলেন এবং এই বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল, পরবর্তী সময়টিতে যখন হলে এই ছবিটি আসলো, কতটুকু প্রত্যাশা?
মানে 100% প্রত্যাশা, আকাশচুম্বী প্রত্যাশা ভাইয়া। অলরেডি কিন্তু পজিটিভ রিভিউ আসছে যে এই মুভিতে শাকিব ভাই যে অভিনয় করেছে ইতিপূর্বে সে তার সব কিছুকে ছাপিয়ে গেছে। অলরেডি সুপার পজিটিভ রিভিউ আসছে। আমরা আশা করছি যে বরবাদ ইতিপূর্বে যত শাকিব ভাই তো তার প্রত্যেকটা মুভি দিয়ে সে নিজেকে ছাড়িয়ে যায়, তো আমরা আশা করছি বরবাদ দিয়ে সে নিজেকে ছাড়িয়ে যাবে।
এই ক্ষেত্রে তো সিনেমা তো মানে এখনো পর্যন্ত শো শুরু হয়নি, তাহলে কে দেখে রিভিউ দিবে?
9:30টার দিকে, মানে অনেক অনেক জায়গায় কিন্তু 9:30টার দিকে শো চালিয়েছে, ফার্স্ট শো কিন্তু চালিয়েছে। তো সেখান থেকে কিন্তু মুভি দেখে অনেকে কিন্তু রিভিউ দিয়েছে অলরেডি। আমরা সেই রিভিউগুলো দেখেছি। শাকিব ভাই দু একটা লুকও ওখানে ইয়া হয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন শাকিব ভাই দু একটা লুক ওখান থেকে তারা তুলে আর কি পোস্ট করেছে। এই দেখেন লুকটা জাস্ট দেখেন, জাস্ট তামিল, এটা মনে হচ্ছে যে এটা দেখে মনে হচ্ছে যে সে আমাদের বাংলাদেশের হিরো, মনে হচ্ছে সে কোনো হলিউডের হিরো।
এক্ষেত্রে শাকিব খানের যে মানে আগের যে ছবিগুলো আছে সেই ছবিগুলোকে একটু ব্রেক করতে পারবে কিনা বড়?
অবশ্যই ব্রেক করবে। অলরেডি তো সবকিছু দিয়ে সে তার লুক, গতকালকে রাতে যে তার যে মেহেদী হাসান হৃদয় ভাই সেকেন্ড লুকটা রিলিজ দিয়েছে, সেটা দিয়ে তো সে তার সব ইতিপূর্বে সব কিছুকে ছাপিয়ে গেছে এবং আমরা প্রত্যাশা করছি যে বরবাদ তুফানকে ছাড়িয়ে যাবে।
এক্ষেত্রে আমরা দেখতে পাই যে শাকিব খানের অন্তরাত্মা ছবি একটি আসলো, আপনারা শুধু এক বরবাদ নিয়ে আছেন, ওই ছবিটি নিয়ে আপনারা কোনো কথা বলছেন না কেন? আপনারা সাকিবিয়ান।
না, এটা হচ্ছে ওখান থেকে কিন্তু বলা হয়েছে যে আগে আমরা বরবাদ নিয়ে ব্যস্ত থাকতে চাই, যেহেতু বরবাদ আমাদের অনেক ড্রিম। সাকিব ভাই নিজে বলেছে যে এটা তার অনেক ড্রিম একটা প্রজেক্ট। আমাদের বরবাদের ডিরেক্টর যে মেহেদী হাসান হৃদয় ভাই, তিনিও বলেছে তার একটা ড্রিম প্রজেক্ট, স্বপ্নের প্রজেক্ট এটা। এটা দিয়ে সাকিব ভাইকে মেহেদী হাসান হৃদয় ভাই নিজে বলেছে যে ভাইয়া আপনি এটা করলে, এই মুভিতে আপনি যেহেতু সাইন করেছেন, এটা করলে আপনি নিজেকে ছাপিয়ে যাবেন। তো সাকিব ভাই যখন এই বরবাদ মুভির যে কাহিনীটা শুনেছে, সে যখন ইয়া করেছে, তখনও কিন্তু সে বলে দিয়েছে যে এটা আসলে ইতিপূর্বে সবকিছুকে ছাপিয়ে যাবে।
বন্ধুরা, এখানে সাকিবিয়ানদের সাক্ষাৎকার নিলাম। এখানে দেখতে পাচ্ছি কিছু সাকিবিয়ান দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে তুফান, সাকিবিয়ান তুফান, তারপর আরো কিছু সাকিবিয়ান আছে এখানে দেখতে পাচ্ছেন।
ওকে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome to my YouTube channel and Facebook page entertainment by Anik.
ওরা
আছি মধুমিতা প্রাঙ্গণে, তুফান ভাই আছে, আমরা সকল সাকিবিয়ানরা আছি।
এখানে কথা বলতেছে, এই যে
আজকে আমাদের এখানে কিন্তু একটা প্রোগ্রাম আছে, খুব সুন্দর একটি প্রোগ্রাম। আর যারা এখনো মধুমিতা আসেন নাই সবাই চলে আসেন, আর সিনেমা কিন্তু দেখতে হবে।
দেখতে পাচ্ছেন। যাই হোক, এখনো মানুষ আসতেছে। সাকিবিয়ান দেখতে পাচ্ছি অনেক সিনেমা হলে ঢুকে গেছে। আমি এখন আছি মধুমিতা সিনেমা হলের সামনে। এই যে সাকিবিয়ানরা এই যে পোস্টার মোস্টার নিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন Madhumita cinema hall, Madhumita cinema hall. তো হলের ভিতরে যাই, একটু দেখাই আপনাদের। এই যে সাংবাদিকরা আছে, এই যে পোস্টার রোদ উঠতেছে।
এই যে টিকিট কাটতেছে দেখতে পাচ্ছেন, 70 টাকা, 200 টাকা টিকিটের জন্য।
আছে বেটা ল।
টিকিট দিচ্ছে দেখতে পাচ্ছেন, 200 টাকা এই পিচ্ছে টিকিট কাটতেছে।